চিত্রকূট টিলা আমরা এসে পৌঁছেছি।
Datang peteng শুয়ে আছিস কেন?
নন্দী মহারাজ, এই চিত্রকূট টিলাতে শিবের মন্দির ওপরে। আর এই মন্দিরের আশপাশে, যেহেতু এটা মালভূমি এলাকা, ছোট ছোট টিলা পাহাড়ের ওপর মন্দিরটা, আর আশপাশটা এইরকম। এবার এটা ধারাগিরি, এই যে দূরে দেখা যাচ্ছে উপর থেকে ধারাগিরি ঝর্ণার মানে জলটা এসে এখানে পড়ে। এখানে হাতিরা রাতের দিকে নামে, দিনের বেলা অনেক সময় দেখা যায়, তবে রাতের দিকেই এখানে ওরা জল খেতে আসে। এই যে পাহাড়ের বিউটি, খুব মিষ্টি একটা ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে, যার জন্য রোদের তাপটা খুব একটা লাগছে না গায়ে। আমি একবার জুম করছি বন্ধুরা তোমাদের জন্য, যে যদি তোমরা বুঝতে পারো। দেখো জলটা।
ঠিক গেছে?
করে অন হলো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। বন্ধুরা, ধারাগিরির এই রাস্তাটা কীরকম সেটা দেখাবার জন্যেই আমি জাস্ট এই ভিডিওটা তুলেছি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অপেক্ষায় থাকব। এটা আর একটা ভিউ পয়েন্ট। কি অদ্ভুত পাথরের, মানে পাথর ভেঙে অদ্ভুত রকমের একটা আকৃতি তৈরি হয়েছে। তাই রাস্তায় গাড়ি দাঁড় করিয়েই এই ভিউ পয়েন্টটা তোমাদের দেখাই। বুরুডি লেক, ওপর থেকে ভিউ এটা। এখানে বোটিংয়েরও সুব্যবস্থা আছে, পার আওয়ার হিসেবে এখানে চার্জ হয়। আর দূরে বেশ কিছু মানে কীরকম চুবড়ি টাইপের মনে হচ্ছে, অ্যাকচুয়ালি ওগুলো চিংড়ি মাছ ধরার কল। এই লেকে চিংড়ি পাওয়া যায়, ছোট চিংড়ি, তো ওগুলো কল টাইপের। লেকের জল খুব সুন্দর ঠান্ডা।
এই দেখো বন্ধুরা কি স্বচ্ছ জল।
জল কি পরিষ্কার।
হুম, খুব মিষ্টি সুন্দর হাওয়া দিচ্ছে। ফুলডুংরি বা ফুলংডুংরি অনেকটা উঠে এসেছি, ঘুরে ঘুরে উঠেছে পাহাড়টা। দুটো রাস্তা আছে, একটা সোজা রাস্তা আর একটা ঘুরে রাস্তা। সোজা রাস্তাটা একটু কম পড়ে।